আজকে যে দুটি দল খেলা দেখবেন, একদিকে মেহজাবিন, একদিকে রয়েছে নাদিয়া, দুইটি ছোট পর্দার প্লেয়ার। সুপারস্টার নাদিয়া অনুকূলে। নাদিয়া সুন্দর করে একটি হিট করলো, হিটে একটি গুটিকে চলে গেল। পরের বার আরেকটি গুটি দিল নাদিয়া, এই সুন্দর করে কালো গুটি তার সে সুন্দর করে পকেটে দিয়ে দিচ্ছে মেহজাবিনের প্রান্তে। মেহজাবিনের অনুকূলে মেহজাবিন খেলছে। মেহজাবিন খুবই সুন্দর এবং চৌকসে প্লেয়ার, সে বুদ্ধিমত্তা দিয়ে কিন্তু সুন্দর করে খেলবে। এখন স্ট্রাইক সুন্দর করে দিল, দুইটি গুটি পকেটে চলে গেল, কিন্তু তার কিন্তু সাদা গুটিটা সে দিল পকেটে, আবারও দিচ্ছে। সুন্দর মেহজাবিনের খেলা কিন্তু মনোমুগ্ধকর একটি ফুটে উঠেছে খেলার মধ্যে। সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন নাটকের মেহজাবিন চৌধুরী এই সুন্দরভাবে শট নিচ্ছে। আপনারা দেখতে থাকুন। আর যারা চ্যানেলটি নিয়ে সাবস্ক্রাইব করে নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, মেহজাবিন কিন্তু এখনও তার চমৎকার পারফরমেন্স দেখিয়ে দিচ্ছে দর্শককে। মেহজাবিন খেলছে, মেহজাবিন খেলছে, আবারও আবারও মেহজাবিন খেলছে, কি সুন্দর করে মাইর দিচ্ছে টেকনিক্যালভাবে, টেকনিকের উপর দিয়ে চলছে মেহজাবিন। এত সুন্দর করে খেলতে পারে মেহজাবিন, কল্পনার বাইরে। দর্শক বন্ধুরা, যারা এখনও বলেন নাই যে আজকের ম্যাচে মেহজাবিন নাকি nadia Sultana জিতবে, অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন এবং আপনার মূল্যবান বক্তব্যটি অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। সো মেহজাবিন খেলছে এখন, মেহজাবিন কিন্তু এলোমেলো শট মেরে প্রতিপক্ষ নাদিয়ার কাছে চলে গেল স্ট্রাইক। নাদিয়া খেলছে খেলছে খেলছে, কিন্তু সুন্দর করে একটি শট দিয়ে কালো একটি গুটি পকেটে দিল, রেড দিয়ে দিল পকেটে। খেলছে খেলছে কিন্তু সুন্দর খেলছেন নাদিয়া। যারা নাদিয়ার পক্ষে আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি নাদিয়ার পক্ষে, আর যারা মেহজাবিনের পক্ষে আছেন তারা কমেন্টে জানাবেন যে আমি মেহজাবিনের পক্ষে। কিন্তু মেহজাবিন পকেটে দিল, কাবারও দিয়ে দিয়েছে, খুব সুন্দর ডাবল শট মেরে দিচ্ছে। ও কি সুন্দর, মেহজাবিনের কিন্তু আর দুইটি গুটি আছে, এই সরি নাদিয়া সুলতানার দুইটি গুটি আছে। ও কি দারুণ শট দিয়েছিল এই nadia Sultana, কিন্তু ভাগ্যক্রমে তার গেল না। এবার মেহজাবিন চৌধুরী তাক দিয়ে সুন্দর করে স্ট্রাইকটি পয়েন্টের মতো দিয়ে জিতে নিয়ে, এবার কিন্তু শেষ গুটি দিলে জিত, এবং ফাউল হলো, ডাবল গুটি চলে যাওয়াতেই তার ফাউল। nadia Sultana সুন্দর করে খেলছে, খুব বুদ্ধিমত্তা দিয়ে খেলছে। আর একটি আছে, এটা দিলেই শেষ। ইস, নাদিয়া সুলতানার শেষ গুটিটা পকেটে দিতে পারলো না, যার কারণে ব্যর্থ হয়ে তাকে ওই নাদিয়া কিন্তু মিস করাতেই তার কিন্তু বিজয়ের লাভ করতে পারবে না। এখন মেহজাবিন চৌধুরী কিন্তু আর একটি গুটি আছে, এইটা সুন্দরভাবে তাক করছে, কিন্তু দেখা যাক কি হয়। এই সুন্দর করে পকেটে দিল এবং জিত হয়ে গেল মেহজাবিন চৌধুরী।